আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো Faruk IT Solution আপনাদেরকে স্বাগতম। অনেক বড় একটা লট চলে আসছে, এইচপি সারফেস এবং ডেল, লেনোভো থিঙ্কপ্যাড, অনেক বড় একটা লট কিন্তু আমাদের চলে আসছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা Laptop একদম হোলসেল রেটে, পাইকারি রেটে পাবেন। নগদের পাশাপাশি আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে কিন্তু 3 থেকে 36 মাসের কিস্তি সুবিধায় ল্যাপটপগুলো নিতে পারবেন। আবার শুরুতে যে ল্যাপটপটি দেখবো এটা হচ্ছে সারফেস Laptop 4। সারফেস Laptop 4 আছে, ব্ল্যাক কালার, মেটালিক বডির ব্ল্যাক কালার, যেটা 16 জিবি র্যাম এবং 11 জেনারেশনের i5 একদম ব্র্যান্ড নিউ রয়েছে, যেটা ব্যাটারি সাইকেল রয়েছে অনলি 20 সাইকেলের নিচে, 15-16 সাইকেলের মধ্যে পাবেন ল্যাপটপগুলো। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা সারফেস Laptop 3 এবং সারফেস Laptop 4, দুইটা ভেরিয়েন্ট আছে। আবার এটার মধ্যে আপনি সিলভার কালারটাও পাবেন, সিলভার কালারটাও একটু দেখিয়ে দেবো, একদম নতুনের মতো আছে এগুলা। সিলভার কালারটা রয়েছে, সিলভার কালার, এটা দেখতে পাচ্ছেন যে সারফেস Laptop 4 এবং 3 দুইটা মডেলই অ্যাভেলেবেল আছে। যারা নেবেন চলে আসবেন। সারফেস Laptop 4গুলো একদম নতুন কন্ডিশন, অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের ফেসবুক পেজ আছে অথবা আমাদের farukitsolution.com লিখে ওয়েবসাইট ভিজিট করতে পারেন। প্রাইস ডিটেলস ইনফরমেশন কিন্তু দেওয়া রয়েছে সারফেসের ল্যাপটপগুলো। এছাড়া এলিট বুকের Laptop আছে এখানে, তারপর এইচপি প্রোবুকের Laptop আছে, একটু দেখাবো আপনাদেরকে। এইচপি প্রোবুক, যেটা আপনার রাইজেন 5-এর একটা গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে, 16 এমবি ক্যাশের ভালো 5600 সিরিজের প্রসেসর থাকবে, 512 GB NVMe SSD, first class NVMe SSD ব্যবহার করা হয়েছে এটাতে, এবং জেনুইন উইন্ডোজ 11 দিয়ে আসছে। এখন কিন্তু জেনুইন উইন্ডোজ 11 সহ ল্যাপটপগুলো কেনার চেষ্টা করবেন, কারণ এই ল্যাপটপগুলো একদম নতুন, 2022-এর শেষের দিকে ম্যানুফ্যাকচারিং হয়েছে, 23-ই ধরতে পারেন, একেবারে নতুন রয়েছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন Laptop আছে। এটা মডেল হচ্ছে এইচপি প্রোবুকের 445 G8-এর মডেল, G8-এর একদম আপডেট একটা মডেল, 5600 সিরিজের রাইজেন 5-এর 16 512 জিবিতে আমরা প্রাইস রেখেছি আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে, নতুনের মতো Laptop, তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ প্রাইস থাকছে 40,900 টাকা। 40,900 টাকা। এগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution. সপ্তাহে যে কোনো দিনই আপনি ভিজিট করতে পারেন, সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, ঠিক মেট্রোরেলের 252 নম্বর পিলারের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। ভিউয়ার্স, 840 G5-এর Laptop আছে, 840 G5-এর Laptop প্রাইস রেখেছি অনলি 27,500 টাকা, 27,500 টাকা। 840 G5 Core i5-এর 8 generation, 8 256 GB, চাইলে র্যাম এসএসডি আপনার চাহিদা অনুযায়ী আপডেট করতে পারবেন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন হবে। আর Faruk IT Solution মানেই কিন্তু আপনি fresh laptop, genuine colour fresh laptop এবং অরিজিনাল চার্জার প্লাস তিনটে গিফট সহ কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। যাদের লাগবে চলে আসবেন। ঢাকার বাইরে থেকে চাইলে আপনার ল্যাপটপগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। প্রথমে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, তারপর আপনারা চাইলে পুরা ল্যাপটপটি টাকা ছাড়া আগে দেখে নেবেন কুরিয়ারে গিয়ে, দেখার পরে যদি সব কিছু ঠিক থাকে বাদ বাকি টাকা দেন আপনি কুরিয়ারে পেমেন্ট করবেন। এই সিস্টেম কিন্তু আমাদের চালু রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে G8-এর Laptop আছে, 840 G8, 840 G8-এর 11 generation Core i5, 8 GB RAM, 512 GB SSD, 8 GB RAM, 256 GB SSD দিয়ে জি8-এর i5 11 generation A+ গ্রেডের Laptop পাবেন। একদম নতুন রয়েছে ল্যাপটপগুলো, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস এগুলোও কিন্তু থাকবে। এইচপির কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু রয়েছে। এছাড়া আমাদের কাছে জি10ও আছে। জি10 যারা নেবেন, 845-এর জি10-এর Laptop আছে। জি10 একদম এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, প্রায় আপনারা 2 বছরের মধ্যে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কিন্তু এগুলোতে রয়েছে জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপগুলো। এছাড়া 3190 রয়েছে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা রেটে 3190 দিচ্ছি আমরা বিভিন্ন কালার দিয়ে। 3190 অনলি 14,500 টাকা, 14,500 টাকায় 3190 পাবেন 8 128 জিবি দিয়ে, সাথে অরিজিনাল চার্জার থাকছে এই ল্যাপটপটার সাথে। এবং এছাড়া কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের Laptop আছে। লেনোভো থিঙ্কপ্যাড একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, একেবারে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ফ্রেশ লেনোভো থিঙ্কপ্যাড যদি সার্চ করেন Faruk IT Solution আসবেন, কথাই নয় কাজে, একদম দেখে তারপর আমাদের থেকে পারচেস করবেন। একদম কার্বন ফাইবার বডি, যেটা X1 কার্বনের বডি, সিমিলার বডি কিন্তু T490-তে আসছে। এবং এটার যে প্রসেসর ভিউয়ার্স, 4.10 টার্বো technology, যেটা 10 জেনারেশনের সমমান প্রসেসর ক্যাপাসিটি আপনি 8 জেনারেশনে পাচ্ছেন, বি প্রো প্রসেসর 8 জেনারেশনে। এবং এটা 14.1 inch display, face detect sensor, fingerprint, backlight, সব ধরনের অপশন কিন্তু রয়েছে। একেবারে A+ গ্রেডের Laptop, অরিজিনাল চার্জার সহ, অরিজিনাল টাইপ সি চার্জার সহ 16 জিবি 256 জিবি দিয়ে আমরা এটার প্রাইস রেখেছি অনলি 28,900 টাকা। একদম প্রিমিয়াম Laptop, যে কোনো কাজ করতে পারবেন। কর্পোরেট সিরিজের লেনোভো থিঙ্কপ্যাড সিরিজ 24 ঘন্টা আপনারা কিন্তু চাইলে ওপেন রাখতে পারবেন। এছাড়া কিন্তু লেনোভো ইয়োগা সিরিজের কিছু Laptop আছে, যেটা উইন্ডোজ 11 দিয়ে আসছে, জেনুইন উইন্ডোজ 11 দিয়ে। এটা আমাদের কাছে বিভিন্ন কালার দিয়ে রয়েছে। লেনোভো ইয়োগা সিরিজ আপনারা সার্চ দিলে পাবেন, 360 ডিগ্রি কনভার্টেবল। এই ল্যাপটপটি 15,500 টাকা দিচ্ছি আমরা, যেটা আমাদের প্রাইস ছিল 18,000 টাকা, আমরা কিন্তু এখন দিচ্ছি 15,500 টাকা ইয়োগা সিরিজের Laptop. এছাড়া আপনার এসারের কিছু Laptop আছে গ্রাফিক্স কার্ড সহ, এগুলো আমাদের কাছে বিগ কোয়ান্টিটিতে রয়েছে। এসারের ট্রাবল ম্যাট সিরিজের i7 processor এবং 2 জিবি ডেডিকেটেড DDR5-এর গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। 15.6 inch display, 15.6 inch FHD display এবং ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু পাবেন কার্বন ফাইবার বডি দিয়ে। 8 256 জিবি এবং 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স i7-এর ল্যাপটপটি প্রাইস রেখেছি 22,900 টাকা। এগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, যাদের লাগবে আপনারা কিন্তু হোলসেলও কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন। যারা অফিসিয়ালের জন্য একাধিক মডেল কম প্রাইজের মধ্যে ভালো Laptop চাচ্ছেন, রাত দিন 24 ঘন্টা আপনার Laptop ওপেন রাখতে হবে, আপনাদের জন্য এই মডেলটি চলে আসবেন, আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল এই মডেলগুলো। এছাড়া ডেলের Laptop আছে, ডেল ল্যাটিটিউডের সিরিজের, এটা হচ্ছে 5400। 5400 ল্যাপটপও কিন্তু প্রচুর ডিসকাউন্ট থাকছে 25,500 টাকায়। ন্যানো বেজেল ডিসপ্লের 8 generation Core i5, 8 GB RAM, 256 GB SSD, Intel UHD 8 GB graphics দিয়ে এই ল্যাপটপগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। সাথে তিনটে গিফট থাকবে অরিজিনাল চার্জার সহ। ল্যাপটপগুলো Faruk IT থেকে নিতে পারেন, কোয়ান্টিটি আকার রয়েছে।
5310 10 generation laptop price থাকবে 25,900 টাকা। 25,900 টাকায় 5310 Laptop বাংলাদেশের মধ্যে ফ্রেশ ল্যাপটপটি পাবেন Faruk IT Solution Dell Latitude 10 generation i5 8 256 GB, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এই ল্যাপটপটা প্রাইস রেখেছি 25,900 টাকা, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো সারা বাংলাদেশে চাইলে আপনারা কুরিয়ার নিতে পারেন এবং শোরুমে সরাসরি এসে নিতে পারেন। আমাদের কিন্তু চৌরঙ্গি মার্কেটে দুইটা আউটলেট রয়েছে, দোতলা এবং তিনতলা। প্রচুর Laptop রয়েছে এবং প্রচুর ডিসকাউন্ট চলতেছে, চলে আসবেন। আর আপনাদের কী ধরনের Laptop দরকার আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনাদের মতামত। ভিউয়ার্স, আপনারা যারা আরও প্রিমিয়াম Laptop সার্চ করতেছেন, আমাদের কাছে কিন্তু 12 জেন থেকে শুরু করে 13 জেনারেশন এবং 11 জেনারেশন, 10 জেনারেশন এই ল্যাপটপগুলো Faruk IT Solution এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। প্রিমিয়াম Laptop কিন্তু রয়েছে, touch screen 360 degree normal laptop, সব ধরনের Laptop পাবেন। 15,000, 14,500 থেকে শুরু করে 1 লাখ বাজেটের বিভিন্ন ধরনের Laptop, ইভেন কি ম্যাক থেকে শুরু করে সব কিছু পাবেন Faruk IT Solution. এক জায়গায় আসলে আপনার সব ধরনের Laptop কিন্তু এখানে এক জায়গায় বসে কিন্তু আপনি ডিসাইড করে এখান থেকে পারচেস করতে পারবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই, HP ZBook ফায়ারফ্লাইয়ের প্রিমিয়াম Laptop. এটা জেডবুক ফায়ারফ্লাই G8-এর Laptop, 11 জেনারেশন, 16 জিবি র্যাম রয়েছে, একেবারে A+ গ্রেডের ল্যাপটপটা হবে। এখনও ব্যাটারি হেলথ 80%-এর উপরে রয়েছে, plus original charger, bag, mouse সহ 11 জেনারেশন এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি 53,000 টাকা। অনলি 53,000 টাকায় পাচ্ছেন 11 জেনারেশনের জেডবুক ফায়ারফ্লাইয়ের প্রিমিয়াম Laptop. এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আকারে আছে, আপনারা চলে আসবেন Faruk IT সলিউশনে। 360 ডিগ্রি আরেকটি Laptop আছে, এটা কিন্তু এখনও আপনার 26-27 মাসের ওয়ারেন্টি আছে, নতুনের ওয়ারেন্টি, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন রয়েছে। 8 থেকে 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে এই সেই Laptop. 9 ঘন্টা মানে সকালবেলা চার্জ দিয়ে বের হয়ে যাবেন, সারাদিন আর Laptop চার্জ করতে হবে না। এই Laptop দিয়ে আপনি যে কোনো কাজ করতেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ করবেন, কারণ এটা DDR4-এর LP RAM ব্যবহার করা হয়েছে, ম্যাকের LP RAM 8 GB, 128 GB SSD ব্যবহার করা হয়েছে। ল্যাপটপটি ফুললি 360 ডিগ্রি রোটেট, সাথে original type C charger, type C পোর্টগুলো আছে এবং এটা নতুনের ওয়ারেন্টি সহ ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি 20,500 টাকা। এর ইনস্ট্যান্ট 3,000 টাকা ডিসকাউন্ট, যেটা আমাদের প্রাইস ছিল 23,500 টাকা, এখন 20,500 টাকা। 3,000 টাকা ডিসকাউন্টে নতুন Laptop পাচ্ছেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন বা মার্কেটিংয়ের যারা কাজ করেন, বিভিন্ন জায়গায় Laptop মুভ করতে হয়, ভালো ব্যাটারি ব্যাকআপ এবং স্পিডি Laptop চাচ্ছেন, আপনার জন্য এই মডেলটি অরিজিনাল উইন্ডোজ 11 দিয়ে আসছে, বুঝতে পারছেন। উইন্ডোজ 10-এর পরে কিন্তু 11 supported maximum laptop আমাদের কাছে পাবেন। চলে আসবেন, আমরা উইন্ডোজ 11 দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ধরনের software backup Faruk IT Solution থেকে পাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।